বৈরী পরিবেশের ভিতরেও আপনারা এই প্রোগ্রাম এসেছেন এবং এই প্রোগ্রামকে মহিমান্বিত করেছেন, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আমার কৃতজ্ঞতা বলে শুরুতেই আমি বলবো যে এত শর্ট টাইমে আমরা এই প্রোগ্রামটা আয়োজন করেছি এবং আপনারা যেভাবে সাড়া দিয়েছেন আমরা অভিভূত এইটা দেখে। তো আমার একটা কবিতার লাইন বলবো এরকম আর কি, যে আমি অকৃতি অধম বলেও কম করে কিছু মোরে দাওনি, যা দিয়েছে তাই অযোগ্য ভাবিয়ে কেড়েও তো কিছু নেওনি। তো আসলেই তাই যে আমরা আসলে এত কম সময় এবং এত সীমাবদ্ধতার মাঝেও এই প্রোগ্রামটা আমরা আয়োজন করেছি এবং সেই প্রোগ্রামে এই আমার মঞ্চে যারা বসে আছেন স্যারদের মতো এত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন, মূল্যবান বক্তব্য দিয়েছেন, সেজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। তা আমরা যদি শুরুতেই যাই, আমাদের প্রফেসর ডক্টর আদিল মোহাম্মদ খান উনি কিনোট স্পিচ দিয়েছেন এবং স্যার তার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে বায়োডাইভার্সিটি এবং ক্লাইমেটের সাথে পরিবেশের উন্নয়ন বা সামগ্রিক উন্নয়ন কীভাবে সম্পর্কিত বা কীভাবে পরিবেশ ধ্বংস হচ্ছে এই উন্নয়নের নামে সেটা বলার চেষ্টা করেছেন এবং সেগুলো আমরা আসলে সকলের স্পিচগুলো আমরা সমন্বয় করে পরবর্তীতে একটা সুপারিশ আকারে প্রকাশ করার চেষ্টা করব এই কনফারেন্সের মাধ্যমে। তো কিনোট দেওয়ার জন্য স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। এরপরে হাসান আহমেদ চৌধুরী স্যার, উনিও অ্যাকোয়াকালচার নিয়ে বলেছেন, উনি চাষাবাদের কথা বলেছেন, চাষাবাদের যে বৈপ্লবিক পরিবর্তনের যে বিষয়গুলো আছে সেটা কীভাবে বায়োডাইভার্সিটি সম্পর্কিত উনি বলেছেন এবং কর্মসংস্থান কীভাবে আরও পরিবেশ বান্ধব করা যায় সে বিষয়ে উনি বক্তব্য দিয়েছেন। এরপর আমাদের তৃতীয় বক্তা হায়দার আলী স্যার, উনি যে সবচেয়ে ভালো লেগেছে স্যার বলেছেন যে স্যার নিজেও কৃষক, এখনও নিজে চাষ করেন এবং চাষ উৎপাদন করেন এবং আমার মনে হয় যদি এটা যদি আমরা গভর্নমেন্ট অফিসার যারা আছি আমরা যদি আমাদের ব্যক্তিগত জীবনে এটা চর্চা করি, আমার মনে হয় এটা একটা রোল মডেল হতে পারে আর কি, যে আমাদের এবং সেটা অন্য অন্য জায়গায় ছড়িয়ে দেওয়াটা সহজ। তো স্যারকে ধন্যবাদ জানাচ্ছি স্যারের এই ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করার জন্য এবং এই প্রোগ্রাম আসার জন্য। এরপর আমাদের একজন প্রফেসর হোসাইন এম আজিম স্যার, উনি রিনিউয়েবল এনার্জি নিয়ে কথা বলেছেন, কিছু নিউ আইডিয়া নিয়ে বলেছেন এবং বলেছেন যে এই নিউ আইডিয়াগুলো যদি আমরা কিছু মানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি বা একটা পাইলট প্রজেক্ট হিসেবে দেখি, সেখান থেকে রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে বা রিনিউয়েবল এনার্জির বিকল্প ব্যবহারের ক্ষেত্রে আরও বৈপ্লবিক পরিবর্তন আসতে পারে, যেটা আমাদের বায়োডাইভার্সিটি বা ক্লাইমেট চেঞ্জের যে বা ক্লাইমেট জাস্টিসের জন্য সহায়ক হবে। তো সর্বশেষ আমাদের আজকের যে অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ ওয়ালিদ হোসেন স্যার, এনডিসি স্যারকে আসলে আমি অনেক আগে থেকেই চিনি। তো স্যারকে একটু স্যারের বক্তব্য বলার আগে আমি একটু স্যারের ব্যক্তিগত জীবন নিয়ে বলি। স্যার ডিইউতে জিওগ্রাফিতে পড়েছেন, তার মানে স্যার আসলে কিন্তু এই বায়োডাইভার্সিটি বা পরিবেশের একজন মানুষ। তো স্যারকে অনুরোধ করবো যে আমাদের যে পরিবেশের যে আন্দোলন রয়েছে, বিশেষ করে স্কুলগামী বাচ্চাদেরকে এই ক্ষেত্রে হচ্ছে উৎসাহিত করা, তাদের মাধ্যমে প্লান্টেশন করা, তাদেরকে গাছ চেনানো, তাদেরকে হচ্ছে ক্যাপাসিটি বিল্ডিংয়ে সহায়তা করা, তো এই কাজগুলোতে স্যারকে আমরা চাইবো যে স্যারকে সম্পৃক্ত করতে এবং স্যারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা এই আগামী প্রজন্মের জন্য সুন্দর ভবিষ্যৎ রেখে যাওয়ার জন্য চেষ্টা করব। তো স্যার একটা সর্বশেষ একটা কথা বলছেন যেটা আমার খুবই ভালো লেগেছে, যে আমাদের বর্তমান সরকার বা আগের সরকারকে নিয়ে বলেছেন যে আগের সরকার শুধু আমাদের বর্তমানকে না ভবিষ্যৎকেও আসলে চুরি করে নিয়ে গেছে। তো সাস্টেনেবল ডেভেলপমেন্টের যে মূল কথা যে আমরা meeting the present need without destroying the future generations need. So এটা স্যার ফোকাস করেছেন। আমরা খুবই আশান্বিত হয়েছি যে স্যার এটা ফোকাস করেছেন এবং আমরা এই ASDF এর মাধ্যমে আসলে এরকম একটা রিসার্চ বান্ধব বা পরিবেশ বা গবেষণা বান্ধব একটা তরুণ তৈরি করছি, যার মাধ্যমে আমরা স্যারের সাথে কথা বলবো এবং যারা রিসার্চে আগ্রহী, আসলে আমরা চাই যে এই তরুণ রিসার্চে আগ্রহী হবে এবং স্যারদের মতো মানুষ যারা হচ্ছে এই গুরুত্বপূর্ণ পজিশনে আছেন, তাদের সহযোগিতায়, প্রত্যক্ষ গাইডলাইন বা পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। তো সকলকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। সবচেয়ে শেষ করছি একটা আমার খুব একটা কোটেশন দিয়ে যে "Coming together is a beginning, staying together is a progress and working together is a success." তো আমরা এই আন্দোলনে, অর্থাৎ ন্যাশনাল বায়োডাইভার্সিটি এবং ক্লাইমেট কনফারেন্সের মাধ্যমে যে পরিবেশের প্রতি যে আন্দোলন শুরু হলো, সেই আন্দোলনে আমরা সকলকে একসাথে কাজ করব। এই ধন্যবাদ এবং এই শুভকামনা জানিয়ে আজকের এই প্রথম সেশনে সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।